এক পোলা এক মায়ের খুব ভালোবাসে দুনিয়ায় আর কিছু চায় না মায়া ছাড়া আচ্ছা কিন্তু মায়া পোলা ডরে পছন্দ করে অনেক চেষ্টার পর মায়া সে পোলা ডরে কইল ঠিক আছে আমি তোমারে ভালোবাসতে পারি আমার একটা জিনিস আইনে দিতে কি রে পোলাটা তখন কইল যে তোমারে পাওয়ার লিগা আমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস আইনে দিতে হবে মায়েরা তখন কইল

তুই আমার একমাত্র বুকের জন্য তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারবো পরে মা বুকটা ভাই যা কলিদাটা বাইর করে পোলার হাতে পোলাটা কলিদাটা হাতে পাই যে কি খুশি মা দৌড়াইতেছে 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 দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ রাস্তার মধ্যে উষ্ঠা খাইয়া পড়ে গেছে হাতের কলিদাটা হাতের থেকে ছুটে রাস্তার মধ্যে পড়ছে তখন মায়ের কলিদাটা কইতেছে মায়া যদি এইরকম করে সে মায়ের আমি আমার মনে হয় জগত সব এক একরকম আমি পারি না